আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে পড়লাম Monir Enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখবো খুব সুন্দর কিছু প্রোডাক্ট। তার আগে আমরা আমাদের সব লোকেশনটা ক্লিয়ার করে নিই। আমাদের হচ্ছে দুটো শপ, একটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি নব্বই নম্বর দোকান মনির এন্টারপ্রাইজ, আর একটা হচ্ছে Dhaka new super new super market কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনাশি বাই নব্বই নম্বর শপ মনির এন্টারপ্রাইজ। তো আমাদের সাথে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর বিস্তারিত আলোচনা করবো হচ্ছে সাগর ভাই। তো সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমাদেরকে এখানে কি কি দেখাচ্ছেন?
ভাই স্কোয়ার পাতিল স্ট্যান্ড, স্কোয়ার পাতিল স্ট্যান্ড থাকবে, হাড়ি পাতিল স্ট্যান্ড গোল থাকবে, আলু পেঁয়াজ রাখার ড্রাম ঝুড়ি থাকবে, সুরেক থাকবে, স্কোয়ার ঝুড়ি থাকবে আলু পেঁয়াজ রাখার জন্য।
স্কোয়ার গোল থাকবে, ড্রাম জুড়ি থাকবে, ঝুড়ি থাকবে, মানে সংসারের খুব প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট ভাই আজকে।
জি, খুব প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো।
জি ভাই,
তো প্রথমত আমরা শুরু করবো হলো স্কোয়ার পাতিল স্ট্যান্ড পাঁচ প্যাকেটটা দিয়ে।
জি
এটা এটা হলো পাঁচ থাক, সাইজ হবে তিনটা।
হ্যাঁ,
তো সর্বপ্রথম আমরা পাঁচ থাক দিয়ে শুরু করব।
হুম,
এই স্কোয়ার পাতিল স্ট্যান্ড আপনি চাইলে দেওয়ালও সেট করে রাখতে পারবেন, অথবা নিচে যে কোনো জায়গায় আপনি বসায় রাখতে পারবেন।
জি, বসে রাখতে পারবেন,
জি, আপনি খুব বড় বড় সসপ্যান গুলা এখানে ইজিলি ভাবে বসায় রাখতে পারবেন।
বসে রাখতে পারবেন,
তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি চার সসপ্যান গুলো এখানে ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই
আপনি পুরোটার ভিতরে যদি একশো কেজি ওয়েট দেন তাহলে ভাঙা ফাটার কোনো ভয় নেই, ভয় নেই।
ভয় নেই।
আর এখানে আপনার হলো হোল করা আছে, স্ক্রু দেওয়া আছে, চাইলে আপনি দেওয়ালও সেট করে রাখতে পারবেন।
হুম, এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে একটা প্লাস পয়েন্ট, যেটা আপনি দেওয়ালে ঢিল করে রাখতে পারেন।
জি,
আগে যে পাতল স্ট্যান্ড গুলো আসতো ওগুলো হচ্ছে আপনি দেওয়ালে ঢিল করে রাখা যেত না,
এটা কিন্তু দেওয়ালে ঢিল করে রাখতে পারবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ চায়না, জি, সম্পূর্ণ এটা চায়না থেকে আসছে।
রাখতে পারবেন, সম্পূর্ণ চায়না। জি, পাঁচ থাকের।
এটা হবে পাঁচ থাকে। জি,
তো ভাই আমাদের পাঁচ থাকের প্রাইস পড়বে কত?
পাঁচ থাকে প্রাইস থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা থাকবে।
পঁয়ত্রিশশো টাকা। জি
আরো সাইজ দুইটা থাকে আপনাকে দেখাইতে। এটা হলো চার থাক, ফোর লেয়ার যেটাকে বলে, এটা হলো থ্রি লেয়ার।
জি, ফোর লেয়ার যেটাকে বলে, হ্যাঁ ফোর লেয়ার, থ্রি লেয়ার,
দেখেন আমি এটাতে উঠে বসে আপনাকে দেখাই কত ওয়েট, এত হেভি এটা।
এত হেভি, ও রে ভাই, পঞ্চাশ কেজি,
আমার ওয়েট আছে পঞ্চাশ কেজি, আপনি পুরোটা একশো কেজি ওয়েট দিলে কোনো সমস্যা হবে না,
কোনো সমস্যা নেই। আপনার মোড়ার কাজও হচ্ছে, ময়ের, আপনি এটার উপর চাইলে দাঁড়ায় ময়ের কাজও করতে পারবেন এবং হাড়ি রাখতেও পারবেন, সবকিছু করতে পারবেন।
অবশ্যই কাজ করতে পারবেন, হাড়িও রাখতে পারবেন।
একের ভিতরে তিন পাচ্ছেন।
এটা হলো ফোর লেয়ার, এটা হলো three layer.
ফোর লেয়ার, Three layer,
four লেয়ারটার price রাখছে হলো আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা,
থ্রি লেয়ার যেটা, এটা হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আরেকবার বলে দিই, ফাইভ লেয়ার যেটা, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, বাইশশো টাকা।
ফোর লেয়ারটা হলো আঠাশশো টাকা, থ্রি লেয়ার হলো বাইশশো টাকা।
তো ভাই তারপর আমাদেরকে কি দেখাচ্ছেন?
তারপরে দেখা আপনার SkB হাড়ি স্ট্যান্ড
SkB মানে এসএস এর, এসএস এর।
এসএস এর। তো SkB টা খোদা করে প্রোডাক্টের গায়ে লেখা থাকবে SkB ফার্নিচার।
জি,
একটু ক্যামেরাটা জুম করেন, দেখা যায়, দেখেন SkB ফার্নিচার।
এই যে এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখাই থাকবে SkB ফার্নিচার।
জি জি, এটা ফুল স্টেনলেস স্টিলের, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। জং মরিচা ধরবে, ভেঙে ফেটে যাবে, রিপ্লেস, পুরান দিয়ে নতুন নিয়ে যাবেন, শত বছরের গ্যারান্টি পাবেন, শত বছরের।
জি, রিপ্লেস, শত বছরের গ্যারান্টি।
এই যে আমি আপনাকে দেখাই দিই, এটা তো উঠে আপনাকে দেখাই,
ওরে ভাই, হাই হাই ভাই কি করতেছেন? ওরে ভাই এত হেভি, SkB company মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আমরা জানি শত বছরের গ্যারান্টি।
এত হেভি, শত বছরের। এটা একটা সাইজ হবে পাঁচ তাক।
পাঁচ থাক
এটার বর্তমান প্রাইস ছিল তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এটার প্রাইস থাকবে।
ডেলিভারি চার্জ কি থাকবে ভাই?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাইরে বলেন, সম্পূর্ণরূপে ফ্রি, ক্যাশ অন ডেলিভারি থাকবে,
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, যারা মনির এন্টারপ্রাইজ থেকে কেনাকাটা করে তারা সবসময় এটা জানে যে মনির এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে।
সম্পূর্ণ ফ্রি। এখন যেটা দেখাবো এটা হলো স্কোয়ার ঝুড়ি।
স্কোয়ার ঝুড়ি, যেটা মেটালের ঝুড়ি বলে আর কি,
জি, মেটালের ঝুড়ি বলে। এটাতে পার স্টেপ আপনি পনেরো কেজি করে রাখতে পারবেন।
পার স্টেপে পনেরো কেজি।
পার স্টেপে পনেরো কেজি রাখতে পারবেন, চার থেকে ষাট কেজি রাখতে পারবেন।
ওরে ভাই, হ্যাঁ,
আপনার রান্নাঘর অগুছালো দেখা যাচ্ছে, অনেক সময় দেখা যায় মশলা ডিব্বা, আলু, পেঁয়াজ এগুলো খুব ছড়ায় ছিটায় থাকে। এরকম একটি স্কোয়ার ঝুড়ি আপনার বাসায় যদি থাকে আর চিন্তা করা লাগবে না,
আপনি চাইলে উপরটায় মশলার কোটা মোটা রাখতে পারেন, নিচেটায় চাইলে আলু, পেঁয়াজ, সবজি, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু রাখতে পারেন। মানে আপনার একের ভিতরে সব রাখতে পারতেছেন, পুরো রান্নাঘর গোছানো।
সবকিছু রাখতে পারবেন। এটা সাইজ হবে একটাই থাকে।
চার থাকের।
জি, বলে দিই, এটা হলো মেটালের, মেটালের ভিতরে সিলিকন কোটিং করা।
তো এটা প্রাইস থাকবে কত ভাই? হুম, মেটালের কোটিং করা,
অনেকে বলে যে জং মরিচা হিসাবে বা কালার নষ্ট হবে না, দুই তিন যুগ ইউজ করবেন, কালার নষ্ট করতে পারবেন না।
পারবেন না।
জি,
আর এটা হচ্ছে সম্পূর্ণ নেটের তৈরি, আপনারা যাই রাখবেন, খাবার রাখেন বা আলু পেঁয়াজ সবজি রাখেন, কিছুই নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই। তো ভাই এটা প্রাইস পড়বে কত?
এটার প্রাইস পড়ে মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
জি, আঠাশশো টাকা পড়বে।
জি, তারপরে হচ্ছে আমরা দেখবো
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ড্রাম ঝুড়ি, গোল, গোলের ভিতরে ড্রাম ঝুড়ি দেখাই দিই।
ড্রাম ঝুড়ি। জি, আমাদের রাউন্ড যে ড্রাম ঝুড়িটা আছে ওইটা সবচেয়ে, এটা তো সবচেয়ে বিগ সাইজটা নাকি ভাই?
জি, সবচেয়ে বিগ সাইজটা চোদ্দ ইঞ্চিটা টপ সহ।
চোদ্দ ইঞ্চিটা, হ্যাঁ, টপ সহ
এখানে আপনি ব্লেন্ডার, রাইস কুকার রেখে ইউজ করতে পারবেন, অথবা মশলার ডিব্বাও রাখতে পারবেন।
রাখতে পারেন।
আর পার স্টেপে এটাতে ছয় কেজি করে রাখতে পারবেন, এক একটাকে ছয় কেজি করে।
ছয় কেজি প্রতি স্টেপে, আর
জি, আর ভিতরে দেখেন ছিদ্র দেওয়া আছে, আপনার আলো বাতাস পাস হবে, খাবার নষ্ট হবে না।
হবে না।
আলু, পেঁয়াজ, আদা, রসুন, শাক সবজি যা মন চা রাখবেন, কোনোটাই নষ্ট হবে না।
বা এটার কি নিচে চাকা হবে না?
অবশ্যই চাকা হবে, এই যে চাকা ইনটেক করা থাকবে, যখন আপনার বাসায় যাবে তখন এটা লাগায় নিবেন।
আপনি সেট করে নেবেন, চাকা থাকবে, চাকার জন্য এটি এটা দুই ইঞ্চি হয়তো লম্বা হতে পারে।
জি হ্যাঁ, এটা হলো পাঁচ থাকে।
জি, পাঁচ থাকের।
জি, এটা সাইজ হবে তিনটা।
তো এটা সাইজ কয়টা হয়? তিনটা সাইজ হয়।
জি,
আমরা বাকিগুলো এখানে রাখি নাই, তো ভাইয়া ওটার প্রাইস বলে দিবে আপনাকে।
হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছি, পাঁচ থাকে যেটা, এটা প্রাইস পড়বে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা,
জি, আর চার থাকে যেটা, এটা হলো আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা,
তিন টাকাটা পড়বে বাইশশো টাকা। তেত্রিশশো, আঠাইশশো, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি,
প্রত্যেকটারই প্রাইস বলে দেওয়া হয়েছে ভিডিওতে। তো আপনারা যে যেটাই নেবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট গুলাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওগুলাতে যোগাযোগ করবেন। তো ভাই এটা কি দেখাচ্ছেন?
এটা সুরে অনেক সময় বাসা বাড়িতে দেখা যায় মেহমান টেহমান আসলে জুতাগুলো অগুছালো থাকে, এরকম একটা সুরেক আপনার বাসা থাকবে, জুতাগুলো খুব ইজিলি ভাবে সাজিয়ে রাখতে পারবেন।
সুরেক অগোছালো হয়ে থাকে, রাখতে পারবেন। স্টেপে কয় কয় জোড়া করে ভাই?
এক এক স্টেপে তিন জোড়া করে রাখতে পারবেন, তিন জোড়া করে রাখতে পারবেন।
তিন জোড়া করে।
আর এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, জং নিচে আসার কোনো অপশন নাই, ভাঙা ফাটার কোনো অপশন নাই।
হ্যাঁ, অপশনই নেই।
ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
সাইজ হয় কটা ভাই?
এটা সাইজ হবে হলো দুইটা, পাঁচ তাক হবে, চার তাক হবে।
দুইটা। চার তাক হবে,
এখন যেটা দেখতেছেন এটা হলো চার তাক।
চার তাক
জি, চার তাকের প্রাইস পড়বে হলো পনেরোশো টাকা, পাঁচ তাকের প্রাইস পড়বে হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
পনেরোশো টাকা, আঠারোশো টাকা। তো সাগর ভাই, ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য। কেউ যদি আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করতে হবে ভাই?
আমাদের দোকানের লোকেশনটা আমরা বলে দিই,
হ্যাঁ, এটা তো ভিডিওর শুরুতে বলছি, আবার বলে দেন।
যে আবারও বলে দিই, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনি পণ্যটা ছবিটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, যেটা আপনারা নিতে চান।
হ্যাঁ,
এখানে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। আর এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি এই অ্যাড্রেসে যোগাযোগ করলে হবে।
নিতে পারবেন, হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের এর সাথে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত এবং সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউগুলো দেখার জন্য। আর মনি এন্টারপ্রাইজের প্রতিনিয়ত নিউ আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।